আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওর সাথে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই আজকে আমি আমার ভিউয়ার্সদের দেখাবো এই ঈদ উপলক্ষে চমৎকার একটি আইটেম kitchen hood. প্রতিটি রান্নাঘরকে চকচকে এবং স্ট্যান্ডার্ড করতে ভালো মানের kitchen hood প্রয়োজন। কিচেন হুডের কাজটা হলো আপনার রান্নাঘরে যত তেল কাজটা ধোয়া কালি আছে সবগুলোকে অটোমেটিক রিমুভ করে টোটালি আপনার রান্নাঘরের বাইরে দিয়ে দিবে। রান্নাঘর কখনো নোংরা হবে না এবং কখনো তেল ছিটছিটে ভাব থাকবে না। kitchen hood যদি ভিউয়ার্স আপনার বাসা বাড়িতে রান্নাঘরে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার রান্নাঘর থাকবে একদমই চকচকে। কোটি টাকা খরচ করে আপনার রান্নাঘর তৈরি করেছেন, এরকম একটা ভালো মানের যদি kitchen hood সেখানে ব্যবহার করেন, আপনার রান্নাঘরের চেহারাটা পরিবর্তন হয়ে যাবে। আজকে যে কিচেন হুডটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কোন কোম্পানির হবে, কি কি সুবিধা পাবেন এবং এটার স্পেশালিটি হলো hundred percent voice control system থাকবে। তো এটা বিস্তারিত বক্স থেকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা ব্র্যান্ডটা হলো Disney, Disney changing modern life kitchen hood. Model নাম্বারটা হলো D I K H double three zero R. এটা হলো model number. Hundred percent copper motor থাকবে, ভয়েস কন্ট্রোল সিস্টেম পাবেন এবং রিমোট আপনারা এটা চালাতে পারবেন, এরকম রিমোটে ইউজ করতে পারবেন। নয়েজ ফ্রি, কোনো সাউন্ড থাকবে না, সম্পূর্ণ সাউন্ডলেস থাকবে। হিট অটো ক্লিন, সম্পূর্ণ অটোমেটিকলি ক্লিন হবে। আর ভিউয়ার্স এই হুডটা হলো তিনশো ওয়াট থাকবে, প্লাস এটা হলো চব্বিশশো আরপিএম পাবেন আপনারা। আর এটা হলো সম্পূর্ণ স্লিম সিস্টেম। এই যে সামনের অংশটা দেখেন, এটা কিন্তু লুকিং গ্লাসটা খুবই নাইস করা হয়েছে, খুবই হাই কোয়ালিটি। দেখেন আমি হাতে টাচ করছি, এটা কিন্তু অটোমেটিকলি চালু হয়ে গেছে। আবার আমি এটা অটোমেটিকলি অফ করে দিব, এই যে এটা অফ হয়ে গেছে কিন্তু, মানে আস্তে আস্তে অফ হয়ে যাবে। চাইলে আপনারা টাচের মাধ্যমে এটা অফ করে দিতে পারবেন, এই যে অফ হয়ে গেছে। ডিজনি এটা কিন্তু ইটালির ব্র্যান্ড, সরাসরি ইটালির একটা ব্র্যান্ড ডিজনি। আর এটার পিছনে কিন্তু আপনারা ভিউয়ার্স দুইটা লাইটও পাবেন। পিছনে যে অংশটা আছে যে এটা, এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট নন স্টিক করা, খুবই কোয়ালিটিফুল। যারা উন্নত মানের kitchen hood খুঁজছেন তারা এই কিচেন হুডটা পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন, মানে কোয়ালিটির রাজা। আবার এটা যদি আপনি রিমোটে চালাতে চান, রিমোটে চালাতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনি ভয়েস কন্ট্রোল দিবেন, আমি মুখে বলবো, দেখেন এটা আমি মুখে বলবো, হ্যালো চিমনি, দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে। এখানে আপনার হাতে কি পাবেন দেখেন, অন অফ অপশন পাবেন, লাইট পাবেন, স্লো পাবেন, মিডিয়াম পাবেন, হাই পাবেন। এই তিনটা অপশন হলো এটা আপনারা ক্লিন করার সময় এই যে এখানে অটো ক্লিন করবেন, এটা হলো অটো ক্লিন সিস্টেম। এখন আপনি স্লো, মিডিয়াম, ফাস্ট তিনটা অপশন ব্যবহার করতে পারবেন। পিছনের সাইডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দুইটা লাইট সিস্টেম পাবেন। লাইটগুলো একটু অন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এরকম লাইট সিস্টেম পাবেন। ভিউয়ার্স দেখেন এটার পিছনের অংশটা আমি আপনাদের একটু দেখাই। এটা আপনারা চাইলে কিন্তু এই এগুলো যদি নোংরা হয়, ময়লা ধুলোবালু ধরে যায়, সম্পূর্ণ আপনারা চাইলে এটা খুলে পরিষ্কার করতে পারবেন। এগুলো কিন্তু hundred percent S S stainless steel, দোনোটা পার্টে কিন্তু আপনারা খুলতে পারবেন। এবং পিছনের যে মোটরগুলো দেখেন, কয়েলটা দেখেন, ফ্যানগুলো দেখেন, কত স্ট্যান্ডার্ড, স্ট্রং এবং হান্ড্রেড পার্সেন্ট এটা কপার মোটর ইউজ করা হয়েছে। খুবই কোয়ালিটিফুল একটা হুড।
আপনারা এই হুডটা ইউজ করতে পারেন, ভালো মানের সার্ভিস পাবেন, খুব হাই কোয়ালিটির একটা সার্ভিস থাকবে কোম্পানি থেকে। এটা অল বডি দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা পার্ট কিন্তু নন স্টিক করা, মানে কোয়ালিটির রাজা একটা kitchen hood বলা যায়। ভিউয়ার্স, এই হুডটা কি পরিমাণ বাতাস বের হয়, কি পরিমাণ পাওয়ারফুল, আমি আপনাদের একটু যদি দেখে দেখেন, এখানে আপনি আপনাদেরকে সবচাইতে হাই স্পিড যেটা সেটা দিয়ে দেখালাম। দেখেন এখানে আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই দিই যেটা কি পরিমাণ বাতাস বের হয়। দেখেন মানে এটা অনেক পাওয়ারফুল একটা হুড।
সোহাগ ভাই, আপনার হাতে এটা কি দেখা যাচ্ছে?
এটা হলো আপনারা যখন হুডটা অটো ক্লিন করবেন, কালি ধোয়া তেল কেসটা এগুলো যখন আপনি অটোমেটিকলি রিমুভ করবেন, তখন আপনি এটা এখানে সেট করা থাকবে এরকম, এখানে অটোমেটিকলি এটার ভিতরে চলে যাবে। যারা এটা সেট করবেন, মিস্ত্রি দিয়ে যারা সেট করাবেন, তারা অবশ্যই এটা কিভাবে সেট করবে অবশ্যই তারা জানবে, সেট করে দিবে। এছাড়া কোম্পানি থেকে আপনারা এটার সাথে পেয়ে যাবেন হলো নাট থাকবে, এটা দেওয়ালে সেট করার জন্য নাট পাবেন, এবং এখানে সেট করার জন্য আপনারা এই যে এটা পেয়ে যাবেন, যেটা আপনার বাতাসটা বের হওয়ার জন্য।
সোহাগ ভাই, এটার ওয়ারেন্টি সম্পর্কে একটু ভিউয়ার্সকে বলে দেন।
এই kitchen hood টা যেহেতু ডিজনি ইটালির একটা স্বনামধন্য ব্র্যান্ড, কোয়ালিটির রাজা বলা যায়, তারপরে কোম্পানি থেকে কিন্তু এক বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। অযথা বাড়তি কথা বলে লাভ নাই, পাঁচ দশ বছরের গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই, কারণ কোম্পানি যেটা দেয় সেইটা বলার চেষ্টা করে থাকি আমি বরাবরই। এটা কোম্পানি থেকে এক বছরের জন্য যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে, কোনো টাকা লাগবে না। তবে এটা আপনারা অনায়াসে পাঁচ দশ বছর ব্যবহার করতে পারেন, কনফিডেন্স আছে আমার যে এত ভালো মানের একটি kitchen hood.
তো সোহাগ ভাই, এটা ঈদ উপলক্ষে কি কোনো অফার থাকছে এটার সাথে?
এই kitchen hood টা আমি আপনাদেরকে একটা ধামাকা প্রাইজে দিয়ে দিব, তবে সেটা থাকবে হলো ঈদের তিন দিন পর পর্যন্ত থাকবে, ঈদের দিন পর্যন্ত না, ঈদের তিন দিন পর পর্যন্ত থাকবে, বিশ তারিখ পর্যন্ত বলেই দিলাম। এটা আমাদের রেগুলার প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা, তবে এখন আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা হলে kitchen hood টা ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম পাবেন ঢাকায় হোম ডেলিভারি, তবে দূরত্ব অনুযায়ী অবশ্যই ভাড়াটা দিয়ে দিতে হবে। ঢাকার বাইরে যারা নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে অর্ডার করবেন, আপনি অর্ডার করার সাথে আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দেবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পণ্যটি আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবেন। যদি কোনো কাস্টমার সরাসরি শোরুম থেকে এসে দেখে বুঝে শুনে পণ্য নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে তিনশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, জেরিন সুপার মার্কেটের নিচতলায় Electronics Plus নামে। এখানে আসলে আপনার পছন্দ মতো বাংলাদেশের যে কোনো কুকারিজ পণ্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।